প্রচুর মানুষের এটা ডিম্যান্ড যে আমি ওকে ভালোবাসি, ওকে বশ করতে হবে। Vashikaran, স্তম্ভন, মারণ, উচাটন, তন্ত্রের যে ক্রিয়া অবশ্যই হয়, কিন্তু এটা জানতে হবে আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন না। আমি নিজেও ফিল করলাম এবং আমার সঙ্গেও আর যারা যারা ছিল তারা ফিল করলো, পেছন থেকে কেউ একটা ঠান্ডা বাতাস চলে গেল।
এবার মানে এর মাঝখানে আপনি একটা কথা বললেন, Vashikaran. এই বশীকরণটা এখন খুব হিট, কেন কি আমরা বিজ্ঞাপন, হোর্ডিং সর্বত্র দেখতে চাই। মানে তন্ত্রবিদ্যা অনুযায়ী Vashikaran ব্যাপারটা কি, ইন জেনারেল সাধারণ মানুষের অ্যাসপেক্টে ভাবে যে আমি অন্য একজন কাউকে বশ করে নিলাম, সেটা সম্ভব কিনা, বা আপনি কখনো প্র্যাকটিক্যালি এটা এক্সপিরিয়েন্স করেছেন কিনা?
Vashikaran মানে এটা না এখন, মানে আমি রিসেন্ট কথা বলছি, 2-3 দিন আগেও প্রচুর মানুষের এটা ডিম্যান্ড যে আমি ওকে ভালোবাসি, ওকে বশ করতে হবে। বা ও
মানে আমি আরো স্পেসিফিক্যালি আপনাকে প্রশ্নটা বলি, ধরুন কোনো একজন ছেলে, তার একটা মেয়েকে ভালো লাগে, সে বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখে বশীকরণের যিনি আচার্য আছে তাকে ফোন করছেন যে ওকে একটু বশ করে দিতে হবে, আপনি যেটা বলছিলেন আর কি, আপনি কন্টিনিউ করুন।
এইটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। মানে আপনি চাইলেন শাহরুখ খানকে বিয়ে করব, এটা তো Vashikaran করে হয় না। আপনি Vashikaran কি করতে পারেন? আপনার মনের অন্ধকারকে।
অর্থাৎ আমাকেই Vashikaran.
হ্যাঁ, মানে আপনার মনের যে অন্ধকার রয়েছে, আপনি এটা চিন্তা করছেন, ধরুন সে হয়তো আপনার জন্য নয়। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা একটা সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ ছিল। তো সে হয়তো আপনার জন্য নয়, তাই আপনার তাকে পছন্দ হচ্ছে না, বা আপনি সেই পরিমাণ স্যালারি পান না, বা আপনি সেই পরিমাণ হিরো টাইপ দেখতে নয়, কিন্তু আপনার ওই মেয়েটিকেই চাই। এরম প্রচুর ক্লায়েন্ট আমার কাছে আসে, প্রচুর মানুষের ফোন আসে, মানে আমি নিজে বিরক্ত হয়ে যাই। হ্যাঁ, যে Vashikaran এটা অবশ্যই হয়, তন্ত্রে বিভিন্ন রকমের উপাদান দিয়ে, বিভিন্ন বিদ্যা দিয়ে হয়, কিন্তু আপনার ইচ্ছা মতো Vashikaran হবে না। এই যে আপনি বললেন যে ট্রেনের প্ল্যাকার্ড দেওয়া থাকে, বিভিন্ন মন্দির, তারাপীঠ, দক্ষিণেশ্বর, বিভিন্ন মন্দিরের বাইরে জ্যোতিষীদের প্রচুর Vashikaran, তারা কিন্তু দেখবেন সমাজ মাধ্যমে অনেক ভাইরাল হচ্ছে ভিডিও, তারা বগলামুখীর মন্ত্রই বলতে পারে না, তারা তারার বীজ মন্ত্রই জানে না, তারা কালীর গায়ত্রী মন্ত্রই জানে না, কিন্তু এদিকে বশীকরণের অ্যাড দিয়েছে।
হ্যাঁ, রাইট।
সেই দেখে কিছু মানুষ বিভ্রান্ত হচ্ছে। এবার আপনি যেটা বললেন যে ওই মেয়েটাকেই চাই, একটুখানি ঘেটে নেট টেট সার্চ করে চলে গেল সেই আচার্যের কাছে, সে তাকে বুঝিয়ে বাঝিয়ে কিছু ভালো প্রণামী কেড়ে নিল।
তাতে কিন্তু আলটিমেটলি আচার্যের লাভ হলো, প্রণামীটা এলো, তার কিন্তু লাভ হলো না। আর এইগুলো হচ্ছে ষটকর্ম। আগে বলি, Vashikaran, স্তম্ভন, মারণ, উচাটন, এগুলো কিন্তু লং লাইফ, এগুলো থাকবে না।
আচ্ছা,
কিন্তু আপনি যদি তন্ত্র প্রয়োগ করেন, তন্ত্রের নিগূঢ় নিগূঢ় হোম, নিগূঢ় নিগূঢ় ক্রিয়া, তাহলে কিন্তু সেটা লং লাইফ থাকবে। কিন্তু তন্ত্র এখানে আপনাকে পারমিশন দেবে না যে আপনি কাউকে Vashikaran করুন, আপনি কাউকে মেরে ফেলুন, আপনি কারোর ওপর প্রেত চালান করুন, ভূত চালান করুন। এগুলো প্রচুর বেরিয়েছে আজকে সমাজ।
এগুলো কি হয়, হওয়া সম্ভব?
প্রেত চালান করা সম্ভব, এখনো পর্যন্ত negativeenergy আছে এবং তাকে ফিল করা যায়। আমরা দীর্ঘদিন মানে আমার স্কটিশ চার্চ কলেজ ছিল, সেখানে আমি হিস্ট্রি নিয়ে পড়াশোনা করি, তারপরে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে এমএ করি। তো আমি স্কটিশে পড়ার সময় আমার দুটো জায়গা ছিল কলেজে ক্লাস না থাকলে। একটা হচ্ছে স্বামীজির বাড়ি, বিবেকানন্দ রোডের ওখানে স্বামীজির বাড়ি, সেখানে শিব আছে, যাকে প্রার্থনা করে স্বামীজিকে পেয়েছিলেন ওনার মা।
সামনেই।
ঘন্টার পর ঘন্টা ওখানে বসে থাকতাম। আর একটা জায়গা ছিল, সেটা হচ্ছে কলেজ শেষ হয়ে গেলে বাড়িতে ফোন করে বলতাম, বাড়ির লোক একটু প্যাম্পার করতো, ভয় পেতো, এই মনে হয় শ্মশানে চলে যাবে, এই মনে হয় কোনো সাধকের কাছে যাবে, সেখান থেকে, মানে ছোটো থেকেই আমি এই দিকে, তো বাড়িতে বলতাম মা পড়া আছে, টিউশন আছে, আমার দেরি হবে ফিরতে। ধরুন কলেজ শেষ হয়ে গেছে 2টো, আর ক্লাস নেই, আমি 240-এ করে চলে এলাম গড়িয়াহাট মোড়, ওখান থেকে অটো করে কেওড়াতলা, মানে আমার দ্বিতীয় বাড়ি ছিল। 3-4 ঘন্টা ওই শ্মশানে বসে জব করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। বহু সাধককে দেখেছি, বহু ভক্তকে দেখেছি ওখানে এসে প্রণাম করতে, কারণ কেওড়াতলায় এখনও খুব বিখ্যাত একটি শ্মশান কালী পুজো হয়, কালী পুজোয়। ওটা আমার দ্বিতীয় ঘর। এবং সেই জন্য বলছি Vashikaran মানে যেটা আপনি বললেন, বা ধরুন তন্ত্রের যে ক্রিয়া, অবশ্যই হয়, কিন্তু এটা জানতে হবে আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন না, এবং আপনি অন্য মানুষকে প্যাম্পারও করতে পারেন না। আপনি ধরুন ক্রিয়াটা করলেন, হঠাৎ করে তার লেগে গেল, Vashikaran বলছি না, ধরুন মারণ, তার শরীর খারাপ হলো, তার হঠাৎ করে কোনো মানে এমন সিচুয়েশানে সে পড়লো যার জন্য সে হয়তো বুঝতে পারছে তার কোনো শত্রু করেছে, তার যে ওই হাই বলে না, অনেকের হাই লেগে যায়, তাতে কিন্তু ওটা রিয়াকশান আছে, প্রত্যেকটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, ওটা কিন্তু ঘুরে আপনার গায়েও আসবে। তাই আপনি চাইলেই কাউকে Vashikaran করতে পারবেন না। তাহলে তো প্রচুর বলিউড অ্যাক্ট্রেস যাকে যার পছন্দ তাকে বিয়ে করে নিত, তার সঙ্গে থাকতো, অসম্ভব ব্যাপার। Vashikaran করুন নিজের মনকে।
তাহলে তন্ত্রবিদ্যা অনুযায়ী negativeenergy বা যেটাকে সোকল্ড বলা হয় আত্মা, সেটার অস্তিত্ব আছে।
আচ্ছা,
এগুলোকে আপনি কখনো চর্চার সময় ফিল করেছেন, দেখেছেন? পুরোটা বলা যায় না, যতটা বলা যায়
আমি বহুবার ফিল করেছি, এবং আমার সঙ্গে যারা যায় আর কি, আমার শিষ্য বলুন বা যারা মায়ের বাড়ির ভক্ত, তারাও ফিল করেছে সেপারেটলি। এটা শুধু ফিল করা যায়।
একটু এক্সপিরিয়েন্সটা আমাদের
এক্সপিরিয়েন্স বলতে গেলে আপনাকে বলতেই হয় যে আমার যিনি পরম গুরুদেব, মন্ত্রগুরু, মানে আমার গুরু মন্ত্রগুরু একজন এবং আচার্য অনেক রয়েছে, কারণ পথের পথিক তো থাকবেই আপনাকে পথে এগিয়ে দিতে। পরম গুরুদেব বাসুদেব পরমহংসদেব, তার সমাধি মন্দির বক্রেশ্বর মহাশ্মশানে। তো বক্রেশ্বরে শ্মশানের এপারে এবং ওপারে অনেক গভীর জঙ্গল আছে, পঞ্চমুণ্ডির আসন আছে, যেখানে বহু সাধক সেই মুণ্ড সাধনা করেছেন। তো আমিও গেছি সেখানে, এবং আমি রীতিমতো আগে বহুবার গেছি, এখন হয়তো কাজের সূত্রে বা সম্ভব হয় না সব সময় যাওয়ার। তো ফিল করেছি। আমি একদমই বলবো না যে ভূত দেখেছি বা এরকম সামনে দাঁড়িয়ে রয়েছে, এরকম কিছু নয়, কিন্তু আমি ফিল করেছি, এবং সেটা খুব মানে নেগেটিভ পজিটিভ দুটোই এনার্জি। এবং শুধু আমি নয়, সেই সময় উপস্থিত আরও 4-5 জন যারা আমার সঙ্গে গেছিল, তারাও রীতিমতো ফিল করেছে।
কিরকম?
কেউ ট্রমায় চলে গিয়েছে। আমার এক ভাই, পিসির ছেলে আর কি, সে 3 দিন ট্রমাটাইজড ছিল, না মানে জলটাও তাকে জোর করে খাওয়াতে হয়েছে, মানে এতটাই সে ভয় পেয়ে গেছিল।
আচ্ছা,
এবং তাকে রীতিমতো তারপরে বেশ কিছু আমার জানা কিছু ক্রিয়া, কিছু হোমের মাধ্যমে তাকে সেই জায়গা থেকে বার করে নিয়ে আসি।
মানে ঘটেছিলটা কি?
আমরা বিকেলবেলা একটু খাবার খেতে বেরিয়েছি আশ্রম থেকে। তো এবার আশ্রমে বেরিয়ে তো সাধারণত যারা একদম বাচ্চা তাদেরকে একটু বারণ করি যে মানে কৃষ্ণপক্ষে ডিম বা এর জাতীয় কিছু খেয়ে শ্মশানে না ঢুকতে, কারণ তার কাছে না উপবীত মানে পৈতে আছে, না কোনো দীক্ষা আছে, না কোনো গুরুর আশীর্বাদ আছে, মানে তারা এখনো ওই স্টেজে পৌঁছয়নি। তো আমার ভাই শুনবে না, সে ডিম মানে ডিম সেদ্ধ টেদ্ধ খেয়ে আমার সঙ্গে যাচ্ছে। তো সে যত গভীরে পৌঁছচ্ছে, হাফ প্যান্ট পরে গেছিল, তো বলছে আমার প্যান্টটা না কেউ টানছে, মানে ওর একটা ফিল হচ্ছে।
তো আমি একদমই বিশ্বাস করি না, এলাম সামনের দিকে তাকাও, শ্মশান খুব পবিত্র জায়গা, মায়ের বাস শ্মশানে, সামনের দিকে এগিয়ে চলো। আর বক্রেশ্বর শ্মশান এত অন্ধকার, আপনি শীতকালে 4টের সময় একটু শ্মশানের বাইরে, গভীর শ্মশান বলছি, সামনে নয়, একটু বেরোন, আলো পাবেন না, ঘুটঘুটে অন্ধকার। এবং শ্মশানের সমস্ত রকমের পরিকর আছে, শিয়াল থেকে শুরু করে বাদুড় থেকে শুরু করে সব আছে। এবারে একটু দূরে আলো দেখা গেল যে একটা কুকুর ওর প্যান্টটা ধরে টানছে, মানে পেছন দিকে যেতে বলছে। আপনি জানবেন কুকুর হচ্ছে ভৈরব, কুকুরের কিন্তু ভীষণ সেন্স হয়, যে কোনো negativeenergy যে কোনো কিছুতে ও গন্ধে বুঝে যায়।
হুম
ও হয়তো কিছু বলার ও তো বলতে পারবে না, কোনোভাবে ইশারায় ওর প্যান্টটা ধরে টানছিল। তো আমি ওকে, আমার ভাইকে একটু আশ্বস্ত করলাম, দেখ একটু লাইট আছে, কোনো ভয় পাস না, এটা শ্মশান, আমি তো এবার হোমে যাবো, এরকম একটা কথা টথা বললাম। এরপরে ওই লাইটটা শেষ হওয়ার পর আরও গভীর জঙ্গল, তখন ও যেতে যেতে ওর পায়ের স্পিড কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে আমরা পেছনে পড়ে যাচ্ছি, ও এগিয়ে যাচ্ছে। আমি ওর হাতটা চেপে ধরি, ও আমায় বলছে যে আমাকে না কেউ দৌড় করাচ্ছে আর পেছনে কেউ আছে, আমি তোমরা যা ইচ্ছা করো, আমি চললাম ছুটে। এবং ও মানে সারা শরীর থেকে ঘামছে, এবং আমি নিজেও ফিল করলাম এবং আমার সঙ্গেও আর যারা যারা ছিল তারা ফিল করলো যে পেছন থেকে কেউ একটা ঠান্ডা বাতাস চলে গেল এবং গাটা ঠান্ডা হয়ে গেল। তবে সত্যি কথা বলতে গেলে এরকম অভিজ্ঞতা আমার আগেও আছে, তাই অতটা অসুবিধা হয়নি।
হুম।
কিন্তু আমার ভাই সেদিন থেকে পর থেকে যতদিন আমরা বক্রেশ্বর ছিলাম এবং তারাপীঠ তারপর গেছিলাম, ওকে জল খাওয়াতে গেলে মাথা খারাপ হয়ে যাচ্ছিল।
মানে তারপর ও কি আপনি ধরার পর ঠিক হয়ে?
ওকে মানে রীতিমতো ধরা যাচ্ছে না, ও ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছে।
হুম
এবং কিছুটা দৌড়ানোর পর আমার গুরু আশ্রমে দেখলাম আরতি হচ্ছে। তখন ওকে আমি দূর থেকে চিৎকার করছি যে দেখ চিন্তা করিস না, বাবার আশ্রমে আরতি হচ্ছে। ও মানে পারলে দরজা ভেঙে ঢুকে যায় বাবার আশ্রমে। সেই দিন আবার কারেন্ট অফ, মানে ওই চত্বরে তো কারেন্ট একটু অফ হয়, মানে কারেন্ট অফ হয়েছে, ও চিৎকার। এবং ও বাড়িতে এসে, বাড়ি যখন ফিরেছে, ওর মা আমাকে এসে বলছে ও ভালো নেই, ওর জ্বর হচ্ছে, মানে অসম্ভব জ্বর হয়েছিল, এবং ও ঘুমের মধ্যে ভুলভাল বকছে, আমি বক্রেশ্বর জীবনে যাব না, আমি বক্রেশ্বরে যাব না, আমাকে তাড়া করেছে, মানে ও বকতে থাকছে।
হুম।
তাই বলছি আছে, এনার্জি আছে।
এবং সেটা মানুষের জীবনে প্রভাব ফেলে।
এবং হ্যাঁ, এবং ওর এখনও লিটারেলি আজকে অনেক বছর হয়ে গেল আমি এটা কথা বলছি, এখনও ওকে যদি আমি বলি যাবি বক্রেশ্বর, না, ও কিন্তু বলবে না। আমি বলি সকালে চ, আমি সকালে গিয়ে মায়ের মন্দির দর্শন করে চলে আসবো, ও কিন্তু নাই। মানে ওর জীবনে বক্রেশ্বরটা স্টপ।